সম্প্রতি চীন সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারতের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যে বেশ চটে যায় ভারতের দাদাবাবুরা। তারা এই বক্তব্যের বিরুদ্ধে লাগামহীন, অসংলগ্ন বক্তব্য রাখা শুরু করেছে। ভারতীয় মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়িয়ে বলা হচ্ছে, ডক্টর ইউনূস চিকেন নেক নিয়ে কথা বলেছেন, আবার কেউ কেউ বলছেন তিনি ভারত ভাগ করার কথা বলেছেন। প্রতিক্রিয়ায় কেউ কেউ এমনও বলেছেন, বাংলাদেশের চিকেন নেক অর্থাৎ ফেনী থেকে বাংলাদেশকে আলাদা করে দেয়া উচিত, চট্টগ্রাম বন্দর দখল করে নেওয়া উচিত। প্রফেসর ইউনূস মূলত যেটি বলেছেন তা হল, ভারতের যে সেভেন সিস্টার্স রাজ্যসমূহ রয়েছে তাদের বিরাট অর্থনৈতিক সম্ভাবনা রয়েছে, কিন্তু সমুদ্র সংলগ্নতা না থাকায় এই সম্ভাবনা কাজে লাগানো যাচ্ছে না। এই রাজ্যগুলোর নিকটবর্তী সমুদ্র বন্দর যেহেতু বাংলাদেশে রয়েছে, তাই তিনি এ অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসেবে বাংলাদেশকে আখ্যা দিয়ে চাইনিজদের অনুরোধ করেছেন এই অঞ্চলে বিনিয়োগ করতে, উৎপাদন করতে, বাজারজাত করতে এবং শুধু স্থানীয় বাজারের জন্য নয়, আন্তর্জাতিক বাজারের জন্য এই অঞ্চলে বিনিয়োগ ও উৎপাদন করার আহ্বান জানিয়েছেন। বিগত ৫০ বছরে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক পর্যালোচনা করে দেখা যায়, ভারত সবসময়ই বাংলাদেশের কাছে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সমুদ্র অগম্যতা ও এ অসুবিধার নানা দিক তুলে ধরে বাংলাদেশের সমুদ্র বন্দরগুলো ব্যবহারের জন্য অনুরোধ করেছে। বিষয়টি বাংলাদেশের নিরাপত্তার সাথে সম্পর্কিত হওয়ায় অতীতে কোনো বাংলাদেশ সরকার এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। তবে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর ভারতীয় এই দাবি বাস্তবতার মুখ দেখতে শুরু করে। একের পর এক বাংলাদেশের নদী বন্দর, সমুদ্র বন্দর, স্থলবন্দরগুলো এবং অভ্যন্তরীণ রোড নেটওয়ার্কগুলো ভারতীয় জনগণ ও পণ্য পরিবহনের জন্য সুবিধা দিয়ে চুক্তি করা হয়। এসব চুক্তির অধিকাংশই আবার করা হয় অত্যন্ত গোপনে। বাংলাদেশের বিমানবন্দর, চট্টগ্রাম বন্দর, মংলা সমুদ্র বন্দর এবং বিভিন্ন স্থলবন্দর ভারতকে ব্যবহারের জন্য দেয়া নামমাত্র শুল্কে। খোদ শেখ হাসিনা গণমাধ্যমকে বলেছিলেন, তিনি ভারতকে যা দিয়েছেন তার কোনো বিনিময় চান না।
অপরদিকে তার অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান গণমাধ্যমকে বলেছিলেন, ভারতের কাছে শুল্ক চাওয়া অসভ্যতা। ফলে ভারত অনেকটা বিনা শুল্কে বাংলাদেশের বন্দর ও রোড নেটওয়ার্ক ব্যবহারের অনুমতি পেলেও এই সমস্ত বন্দর ও রোড ম্যানেজমেন্ট এবং সংস্কারের দায়িত্ব বাংলাদেশের উপর চেপে রয়েছে। শুধু তাই নয়, ভারতের প্রয়োজনে নতুন নতুন সড়ক, ব্রিজ ও বন্দর নির্মাণ এবং বন্দরের স্থাপনা নির্মাণ বাংলাদেশের নিজস্ব অর্থায়নে করা হয়েছে, যার মধ্যে অন্যতম Padma bridge, Karnaphuli tunnel, Feni bridge. Bharat চেয়েছিল এই সমস্ত রোড নেটওয়ার্ক ও বন্দর ব্যবহার করে একদিকে ভারতের মূল ভূখণ্ডের সাথে দূরবর্তী সেভেন সিস্টার্সের বহুমুখী যোগাযোগ স্থাপন এবং এই অঞ্চলে উৎপাদিত পণ্য ভারতের মূল ভূখণ্ডে এবং বিশ্ববাজারে রপ্তানির দুয়ার খুলতে। এ কারণেই তারা আমাদের চট্টগ্রাম বন্দরে এক্সেস নিয়েছে এবং মংলা বন্দরেও এক্সেস নেয়ার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছিল। চট্টগ্রাম বন্দর থেকে রামগড় হয়ে আগরতলায় পণ্য পরিবহনের রুট স্থাপন করেছে। কোনো বিনিময়হীনতাভাবেই ভারত এই সুবিধাগুলো বাংলাদেশ থেকে নিয়েছিল। বলা হয়ে থাকে, অন্তত 30টি পয়েন্ট দিয়ে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে রোড, রেল, নৌ ও বন্দর সুবিধা নেয়ার চেষ্টা করেছিল। হাসিনা আর 2-3 বছর টিকে থাকলে এগুলো বাস্তবতার মুখ দেখত। শেখ হাসিনা বিনিময়হীনতার কথা বললেও বাস্তবে তা মোটেই বিনিময়হীন ছিল না। বাংলাদেশের ভেতরে বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব বিরোধী নানা সুবিধার বিনিময়ে ভারত টানা 15.5 বছর অনির্বাচিত হবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল এবং দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক পর্যায়ে তার সমর্থনের জন্য কাজ করেছে।